সকাল থেকেই মুখ ভার আকাশের, চলছে বৃষ্টি। আগামী আটচল্লিশ ঘন্টা বাংলায় থাকবে এমনই আবহাওয়া, এমনটাই জানাচ্ছে হাওয়া দপ্তর। আর তাতেই মুখ ভার সকলের, কারণ সামনেই দুর্গাপুজো। তাই বৃষ্টির জন্য কার্যত চুটিয়ে কেনাকাটা করতে পারছেন না আমজনতারা। বাংলায় থাকবে এমনই আবহাওয়া, এমনটাই জানাচ্ছে হাওয়া দপ্তর। আর তাতেই মুখ ভার সকলের। আর তার জেরেই নিম্নচাপ। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জারি হয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিন ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে গোটা বাংলা জুড়ে। রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সময় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝড় ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। রয়েছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। বলা বাহুল্য, বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, আর এই নিম্নচাপ প্রাথমিকভাবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। তার জেরেই বাংলা সহ ভাসতে চলেছে ওড়িশা, বিহার ও ঝাড়খণ্ড। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.